নমস্কার, fishing Bangla 7 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটি হলো পূর্ব বর্ধমান জেলার কালনা থানার অন্তর্গত ভবানন্দপুর গ্রামের বড় পুকুর। পুকুরটির মাছ দেখানোর ভিডিও এবং আপডেট সমস্ত কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে পুকুরটির ওপেনিং ছিল, আমিও মাছ ধরতে এসেছিলাম। পুকুরটির ওভারঅল রিপোর্ট ভালো না, কারণ বেশিরভাগ সিটে জাল ভেজেনি আর কয়েকটা সিটে কিছু মাছ হয়েছিল। যে কটা মাছ হয়েছিল মাছের সাইজ ভালো, ঠিক কথাই, কিন্তু বেশিরভাগ সিটেতেই মাছ হয়নি। পুকুরটিতে সিট ফুল ছিল, বেশিরভাগ সিট উঠেও চলে গেছে, আপনারা দেখতে পাবেন। পুকুরটির টিকিট মূল্য ছিল 4000 টাকা, কিন্তু মাছ না খাওয়ার কারণে 2000 টাকা করে রেট করা হয়েছিল। সর্বশেষ 2000 টাকা করে প্রতিটি সিটে নেওয়া হয়েছে। পুকুরটিতে মাছ না খাওয়ার কারণে আমি জালের ভিডিও আর করতে পারিনি। কয়েকটি সিটে মাছ হয়েছিল, যেমন এই 9 নম্বর সিটে 3টে কাতলা মাছ হয়েছিল, কিলো দেড়েক বা 2 কিলো করে হবে হয়তো। তারপরে এই পারটাতে আর সিট নেই গো। আবার পুকুরের অন্য পাড়ে গিয়ে দেখাচ্ছি কোন কোন সিটেতে কী কী মাছ হয়েছিল। আর আমিও মাছ ধরতে এসেছিলাম, 6 নম্বর সিটে ছিলাম। পুকুরের সর্বপ্রথম খ্যাঁচ আমারই হয়েছিল, আমি একটা কাতলা মাছ পেয়েছি, কিলো দেড়েক মতো হবে, প্রথম মাছ পুকুরের। তারপর সারাদিন আর খ্যাঁচ পাইনি। যাই হোক, কালকে প্রচুর টায়ার্ড ছিলাম, সেই জন্যে কালকে আর ভিডিওটা আপডেট দিতে পারিনি, তাই আজকে ভিডিওটা আপডেট দিচ্ছি। তার জন্যে আমি দুঃখিত আপনাদেরকে যে কালকে আপডেটটা আমি দিতে পারিনি। এই দাদাদের গোটা কয়েক মাছ হয়েছে, তাই তো দাদা? দাদাদের কটা মাছ হয়েছে দাদা? আর খুলে দেখবো না গো, বলে দিন মুখে শুনি একটু আপাতত। গোটা পাঁচ ছয় হয়েছে দাদার, গোটা পাঁচ ছয় মাছ হয়েছে। দাদা 10-এ আছেন না? হ্যাঁ, দাদাদের গোটা পাঁচ ছয় হয়েছে। এই সিটের দাদাদেরও কিছু হয়েছে। এই দাদাদের কটা হয়েছে দাদা? কটা খাইছে আপনাদের? ও আচ্ছা, একটাই সিট। আচ্ছা আচ্ছা, যেটাদের একটাই সিট। এখানে আর খাইনি কারোর। দাদাদের খেয়েছে নাকি? দাদা দুটো খেয়েছে। আচ্ছা, এই দাদারা আছেন 13 নম্বরে, 13 নম্বরে দাদাদের দুটো মাছ খেয়েছে। পুকুরের প্রথম পাড়ে 1 থেকে 9 পর্যন্ত সিট আছে এবং দ্বিতীয় পাড়ে 10, 11, 12, 13 নম্বর সিটটা নেই কো। এপারে 12 নম্বর পর্যন্ত সিট রয়েছে। আবার পরের পাড়ে 14 নম্বর থেকে শুরু, মানে এই পাড়ের একটা সিটকে কেটে দেওয়া হয়েছে, 14 নম্বর থেকে শুরু হয়েছে পরের পাড়টাতে। দেখতে থাকুন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন। এটা 14 নম্বর সিট, 14 নম্বর সিটেও মাছ কিছু হয়নি। বসে আছে সৌরভ ভাই,
মাছ কিছু হয়নি, শিকারি ঘুমিয়ে গেছে সত্যি মাইরি
মাছ খাচ্ছে না। জয়দীপ দাও ঘুমিয়ে গেছে।
টোটাল।
14 নম্বরেও মাছ হয়নি। এগুলোতে সব কটা সিটই ফুল ছিল, কিন্তু মাছ না খাওয়ার কারণে সমস্ত সিট উঠে গেছে। 15, 16 সবই সিট ছিল, মাছ না খাওয়ার কারণে সব সিটগুলোই উঠে গেছে। এখানে এই দাদাদের একটা না দুটো হয়েছে। দাদা কটা হয়েছে? একটা না দুটো হয়েছে না দাদা? আচ্ছা, এই দাদাদের একটা মাছ হয়েছে।
তো আমি
এই দাদা কিছু বলতে চাইছে, 17 নম্বরের দাদা, শুনবো দাদার বক্তব্য।
fishing Bangla 7 চ্যানেলকে অনেক ধন্যবাদ জানাই। ওনার টেলিকাস্টের মাধ্যমে আমরা জানতে পেরেছি এবং আমরা আজকে মাছ ধরতে এসেছি। যদিও পুকুরের রিপোর্ট খুব একটা ভালো নয়, আমরা ওরই মধ্যে একটা মাছ পেয়েছি 3 3.5-এর। তো আমি একটা কথা বলবো, যেটা অনেক শিকারী হয়তো সহমত পোষণ করবে, হয়তো অনেকে বলবে না, আবার আমি বলবো না এমনটাও নয়, কেননা টাকা দিয়ে মাছ ধরতে বসেছি। আমার মনে হয় না পুকুরে যে পরিমাণ মাছ দেখানো হয়েছিল সেই পরিমাণ মাছ এখনও রয়েছে।
হুম
আমার মনে হয় যে মাছটা কিছু সেপারেট অন্য কোনো জায়গায় ট্রান্সফার করে দেওয়া হয়েছে, নাহলে এত মাছ দেখার পর, এত বড় বড় মাছ দেখার পর, 5-6 100 পিস মাছ দেখার পর এখনও পর্যন্ত মানে কোনো সিটে তো আমি 5-6-এর মাছ একটাও দেখতে পেলাম না। 2, 2.5, 3, 3.5, সারাদিন ধরে মাছ ছিপ ফেলার পর কোনো রকম তো আমি দেখতে পাচ্ছি না যে কোনো জায়গায় কোনো মাছ খাচ্ছে। হ্যাঁ, অবশ্যই মোটা মাছ খেয়েছে 2, 2.5, এটা আমার মনে হয় না এটা পুকুরে এটা ভালো রিপোর্ট বলে, ঠিক আছে।
হুম
তার মধ্যে আবার ডিসিশন হয়েছে, কিছু টাকা নিয়েছে, যার টাকাটা আমি মেনশন করবো না, ঠিক আছে।
হুম
অনেক শিকারই সেটা সহমত পোষণ করবে না হয়তো আমার সাথে। তো আমি চাইবো ভবিষ্যতে যেন পুকুরটা চালাতে পারে। আমরা নেক্সট দিন বুক করে রেখেছি, নেক্সট দিন যেন পুকুরটা চলে এবং ভালো ফলাফলের সাথে চলে।
হুম
এই নিয়ে আমরা দ্বিতীয়বার এসেছি, এর আগের বারও এসেছিলাম, কোনোভাবে কোনো রিপোর্ট হয়নি, খুব বাজেভাবে আমরা এখান থেকে চলে গেছি, ঠিক আছে। এবারও এসে আশানুরূপ ফল আমরা কিছু পাইনি, জাস্ট একটা মাছ পেয়েছি। তো আগামী দিনে আমাদের একটা বুকিং রয়েছে, তো চেষ্টা করবো যে পুকুর মালিক যে পিন্টুদা রয়েছেন, উনি পুকুরের মালিকের যারা রয়েছে শিকারীদের মাছ খাওয়াবেন এবং পুকুরটা আরও ভালোভাবে সফলতার সাথে চালাবেন। ধন্যবাদ।
শুনতে পেলেন 17 নম্বরের দাদার সুন্দর বক্তব্য। যাব আমরা পরের সিটে, শুনবো দাদাদের বক্তব্য। খুব সুন্দর, সত্যিই খুব সুন্দর। এই যে এখানে রয়েছে প্রসেনজিৎ দা। দাদা কি খবর? দাদার মাছ কিছু হয়েছে আজকে? দাদার গোটা কথা হয়েছে? কটা হয়েছে দাদা?
আমার মেয়ে এসছে, ওই দেখো।
হুম, আচ্ছা, এই যে দাদার মেয়ে, ঠিক আছে। দাদার কিছু মাছ হয়েছে। দাদা একটা বড় মাছ হয়েছে না?
চারটে মাছ হয়েছে, চারটে হয়েছে।
হুম, আচ্ছা, দাদা চারটেই মাছ হয়েছে। দাদা 18 নম্বরে ছিল তাই তো?
19।
আচ্ছা, 19-এ দাদা ছিল, দাদা চারটে মাছ হয়েছে।
19 19 19।
তারপর আবার এখানে পরপর ফাঁকা, কোনো সিটেই মাছ হয়নি। এই যে এর সৌরভদা রয়েছে, তারও মাছ হয়নি। এখানে পরপর কোনো সিটেই মাছ হয়নি কো।
মানে সেন্স ছিল অ্যাক্সিডেন্টের পর?
এখানে পাপুদা রয়েছে। পাপুদা সকালবেলাতে একটাই মাত্র খ্যাঁচ হয়েছে, ওই 4:30-5-এর মধ্যে। আচ্ছা, আর একটা 1200 হয়েছে। এই দুটোই মাছ হয়েছে পাপুদার, আর সেরকম মাছ কারোরই হয়নি না, দুটো মাছ।
আর জাল দেখবে না আজকে? এই জাল দেখতে হবে আজকে।
আচ্ছা, দাদা খুশি হয়ে জালটা দেখাতে চাইছেন, দেখবো দাদার জালটাও একবার।
এই যে দাদার একটা বড় রয়েছে আর একটা 1 কেজি 1200 মতো হবে। এই যে 25-এর দাদা, 25-এর দাদা কিছু হয়নি তো নাকি? কিছু হয়নি তো মাছ নাকি? অল্প কটা হয়েছে?
গোসাপ ধরে রেখেছি আমি।
হ্যাঁ গোসাপ, আচ্ছা আচ্ছা, তুলতে হবে না দাদা। কটা হয়েছে? গোটা 4-5 হয়েছে, 3টে হয়েছে দাদার, 3টে মাছ হয়েছে। তারপর এগুলো সব সিটি ফুল ছিল, কিন্তু মাছ না খাওয়ার কারণে সমস্ত সিটি উঠে চলে গেছে। এই যে পুকুরের লাস্ট সিট, দাদা টোপ ফেলছেন। আজকে মাছ কারোরই সেইভাবে খায়নি। দাদার একটা না কটা খেয়েছিল না?
আচ্ছা ঠিক আছে,
একটা সেইভাবে না,
মাছ খায়নি আজকে, মাছ খায়নি আজকে দাদার।
এখানে কোনো মাছই খায়নি, এইসব পুকুর নাকি প্রথমবার
গত বছর ঠিক গত বছর এরম করেছিল, এই বছর এরম করলো, পুরো পুকুর মানে গুড়জালিতে চালায়। ওই দেখো
শুনতে পেলেন?
আমাদের পয়সাগুলো বেকার বেকার যায়।
কোণে দেখো পুকুরে এমন মেডিসিন মেরেছে, পুকুরে কোনটা দেখো তেল ঘিমি কি সব ভেসে। গত বছর ওই করেছে, এই বছর এই করেছে। মানে মাছ না খাইয়ে পয়সা নেবে 2000 1500 যার থেকে যা পাবে।
ঠিক আছে, শুনতে পেলেন। এটা হচ্ছে দাদা কত নম্বরে ছিল? 25।
25
25-এর দাদার বক্তব্য আপনারা শুনতে পেলেন।
মানে মাছ খাওয়াই
আপনারা গোটা পুকুরের রিপোর্ট দেখতে পেলেন কি অবস্থা রয়েছে পুকুরটির। আর 17 নম্বরের দাদা সুন্দর বক্তব্য রেখেছিলেন, আমিও দাদার সাথে সহমত। আর অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে, আমার চ্যানেলের তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ সুন্দরভাবে বক্তব্য রাখার জন্য। আর আপনাদেরকে আমি একটা কথা বারবারই বলি যে আপনারা মাছ ধরতে আসলে অবশ্যই একটু বুঝে শুনে চিন্তাভাবনা করে মাছ ধরতে আসবেন, এই কারণের জন্যই বলা। যাই হোক, আজকে আর বেশি কিছু বলবো না গো। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ধন্যবাদ।